আসসালামু আলাইকুম সম্মানিত এডমিশন অ্যাসপিরেন্ট, আশা করি সকলে ভালো আছো। তো জগন্নাথ ইউনিভার্সিটিতে তোমাদের চূড়ান্ত আবেদনে সাবজেক্ট চয়েস নিয়ে বিস্তারিত বলবো, তো চলো শুরু করি। জগন্নাথ ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েস নিয়ে সার্কুলারে বলা ছিল, তো তোমরা চূড়ান্ত আবেদনের সময় সাবজেক্ট চয়েস দিবা, কিন্তু নতুন পরবর্তী নোটিশ এসেছে যে সাবজেক্ট চয়েস ভর্তি পরীক্ষার পরে নেওয়া হবে, এখন শুধুমাত্র ছবি এবং স্বাক্ষর আপলোড দিয়ে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। তো তোমরা অনেকেই আবেদন করছিলা কিন্তু সাবজেক্ট চয়েসের ঘর পাও নাই, তাদের জন্য বিশেষভাবে বলতেছি যে সাবজেক্ট চয়েস ভর্তি পরীক্ষার পরে নেওয়া হবে, এখন শুধুমাত্র ছবি এবং স্বাক্ষর আপলোড দিতে। তো ছবি আর স্বাক্ষর কিভাবে তোমরা রিসাইজ করবে সেই সম্পর্কিত ভিডিও আমি আমার চ্যানেলে ইতিমধ্যে দিয়ে দিয়েছি। আর তোমাদের অনেক জনের অনেক নানান জিজ্ঞাসা থাকে সে সম্পর্কে, অনেকজন আইডিতে নক দাও, তো আইডিতে মেসেজ স্প্যাম বক্সে পড়ে যায়, তো সেখান থেকে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তো তোমাদের জন্য আমি একটা নতুন পেজের লিঙ্ক দিব, সেই পেজে তোমরা মেসেজ দিলে তোমরা তোমাদের সমস্যা সলভ করে নিতে পারবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো এবং আমি সবসময় এডমিশন টেস্ট রিলেটেড আমার চ্যানেলে ভিডিও আপলোড বা পোস্ট দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারো। ধন্যবাদ সবাইকে।